উনি বললা যে मोदी সরকারে ভোটটা হয়ে যাক তারপর যাব আমাদের ধরে কথা হলো তো ছেলে মেয়ে নেই সে ছেলেটা কোথায় যোগাযোগ করে না মানে যোগাযোগ করলে যাবে তাই তো

না না যায় থাকে ওই গোসের দোকানে ওই কারোর গোসল অর্ডার হইলো গেল ওদের টাকা বাকি থাকলো তাকে দেয় গেল